বেচারা গেছে ইমাম সাহেবের রোজার ভিতরে দাওয়াত দিতে, হুজুর আমার বাড়িতে ইফতার করবেন আজকে।
দাওয়াত দিতে ইফতার করবেন আজকে।
ইমাম সাহেব আবার নামাজি রোজাদার ব্যক্তি না হইলে দাওয়াত খায় না।
ইমাম সাহেব আবার নামাজি রোজাদার ব্যক্তি না হইলে দাওয়াত খায় না।
ইমাম সাহেবকে রোজার মাস আইছেন আপনি দাওয়াত দিতেন, আপনি নামাজ পড়ছেন নি?
রোজার মাস আইছেন আপনি, দাওয়াত দিতেন, আপনি নামাজ পড়ছেন, নামাজ পড়ছেন।
কয় আমার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করছি এমন কোনো রেকর্ড নেই।
আমার জীবনে এক নামাজ কাজা করছি এমন কোন রেকর্ড।
ইমাম সাহেব মাশাআল্লাহ মাশাআল্লাহ ভালোই তো, পাক্কা নামাজি মনে হয়।
মাশাআল্লাহ পাক্কা নামাজি মনে হয়।
আর রমজান মাসে দাওয়াত দিতে আইছেন, রোজা রাখেন নাই? কয় আমার জীবনে রোজা ভাঙছি এমন কোনো রেকর্ড নাই।
এমন কোন রেকর্ড নেই।
ইমাম সাহেব সব পাক্কা মুসল্লি পাইছি, আপনার দাওয়াত মঞ্জুর?
আপনার দাওয়াত মঞ্জুর?
জি হুজুর।
জি হুজুর, জি হুজুর।
বেচারা মুরব্বী দাওয়াত দিয়ে গেছে গা।
দাওয়াত দিয়ে গেছে গা।
ইমাম সাহেব আসরের নামাজ পড়া তসবি পড়তে পড়তে গেছে মুরব্বীর বাড়ির দিকে।
পড়তে গেছে মুরব্বীর বাড়ির দিকে,
বাড়িতে গিয়া কাশ দিয়ে সালাম দিছে, বাড়িতে আসেননি মুরব্বী?
বাড়িতে আসেননি মুরব্বী?
ভিতর থেকে বৃদ্ধা মহিলা ডাক দিছে, হুজুর মুরব্বী তো বাজারে গেছে, আয়া পড়ানোর কথা এখনো আয়ে নাই, আইসা পড়বো, আপনি বারান্দায় বিছনা পাতা আছে বন।
বাজারে গেছে, পাতা আছে বন।
আগেরকার সময় ঘরের বারান্দায় বিছনা পাইতে রাখতো না, মেহমান অতিথি আইলে আলেম ওলামা দাওয়াত দিলে বসানোর লাগিয়া। আপনার এলাকা এরকম ছিল কিনা?
ছিল কিনা?
আচ্ছা, এখন ইমাম সাহেব বইছে, বইয়া তসবি তাহলিল পড়তাছে আর চিন্তা করে, বেচারা যখন এখন আইয়ে নাই তাহলে বেচারের দুটা কথা জিগাই।
চিন্তা করে দুটা কথা জিজ্ঞাসা,
কই গো আম্মা পর্দার আড়ালে থেকে দুটা কথা কইবেন নি? কয় জি হুজুর শুনতাছি বলেন।
শুনতেছি বলেন।
আপনার জামাই নামাজ পড়েনি? কয় দাওয়াত দিতে গেছে যে হুজুর আপনি জিগান নাই।
হুজুর আপনি জিগান নাই?
বেড়ি মানুষ উচিত কথা কিন্তু ঠোঁটের আঘাত, ঠিক না?
কিন্তু ঠোঁটের আঘাত, ঠিক না?
মহিলা মানুষ উচিত কথা হলো ঠোঁটের আঘাত। কয় হুজুর আপনি কি জিগান নাই?
আপনি কি জিগান নাই?
কয় জিগাইছি তো। কয় কি কইছে?
কি কইছে?
কয় কইছে হের জীবনে নামাজ কাজা করছে এমন কোন রেকর্ড নাই।
এমন কোন রেকর্ড
কয় জি হুজুর ঠিকই কইছে, হাতে জীবনে নামাজ পড়ই না, কাজা করবো কি?
পড়ই না, কাজা
হুজুরে গৌরে বাপ রে বাপ, কি ডেঞ্জারাস বেড়া, আমার ঠকাই লাইছে, হায় হায়। এ রোজার খবর লইতাম। কয় কি হুজুর আপনার জামাই রোজা রাখেনি? কয় আপনার জিগান নাই? কয় জিগাইছি। কয় কি কইছে? কয় কইছে জীবনে রোজা ভাঙছে এমন কোন রেকর্ড নাই। কহ আমার জামাই জীবনে রোজা থাই হই না, ভাঙবো কি? হুজুরে কয় বুড়া বেটার আজকে খাইছি, বুয়া মুসল্লি ইমাম সাহেবের লগে মিছা কথা, সাহস কত বড়। আইয়া লোক আজকে, এ মিয়া সাহেব মুরব্বী আইছে, আয়া কয় আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন?
আইয়ো লোক, এ মিয়া সাহেব মুরব্বি আইছে,
এই মিয়া বালার খবর পরে, সন্ধ্যাবেলা ইফতারের টাইম দিছেন আপনার শরীর রাগ উঠাইয়া।
বালার খবর পরে শরীর রাগ
কি হইছে হুজুর? আপনি বেলা নামাজ জীবনে কাজা করেন না? কয় জি হুজুর করি না তো। আপনার বউ কয় আপনি বেলা নামাজ পড়েন না? কয় এটাও তো ঠিক,
এটাও তো ঠিক,
এটাও তো ঠিক। কোথায় আপনি কাজা করেন না আবার পড়েন না, বুঝলাম না তো। কয় হুজুর নামাজ কিছু মানুষে পড়ে, আবার কিছু মানুষে যারা পড়তে পারে না তারা পরে কাজা আদায় করে, আমি পড়িও না কাজাও আদায় করি না। হুজুর কয় বুড়া, এই আপনার নামাজ সম্পর্কে ধারণা আছে? কয় বহুত আছে, বহুত আছে। কয় ফজরের নামাজ কয় রাকাত কন?
নামাজ করে কাত
কখনই লাগবো হুজুর?
কোনি লাগবো,
কহ কখনই লাগবো। ফজর নামাজ কয় রাকাত কোন?
ফজর নামাজ করে রাকাত কর।
বেডি পর্দার আড়ালতে না বুড়ারে দেখাইতেছে,
বুড়ারে দেখাইতাছে,
অত কম কইলে মানবো। বেডিরা জোরে কইতে পারতেছে না, খালি খিস্তাছে, কোন সারি রাকাত। হুজুর সারাটা রাত ঘুমাইয়া এরপরে উঠতে সকালে ফজর নামাজ পড়বো তো আরামের তো উঠছে, কমপক্ষে ফজর নামাজ তো বারো রাকাত হইবই। হুজুর কয় নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কইলো কি এটা? এটা কোন জাতের মুসলমানের বাড়ি? ফজরের নামাজ কয় রাকাত বেটা জানে না। ইমাম সাহেব রাগ করে উঠটা কয়, ধর তোরই আপনার ভাই দাওয়াত খাইতাম না, আমি বেনামাজের ভাই দাওয়াত খাই না। কইয়া ইমাম সাহেব গেছে গা, বউ আলা বক্তা আছে, আপনারে কইলাম চার রাকাত কইতে, কহ বারো রাকাত কইছি, হুজুরে মানে না, তোর চার রাকাত মানবো? বারো রাকাত হইতে হুজুরে মানাইতাম পারি না, তোরে চার রাকাত কেমনে মানাম? আর আমনে করে জিগাই জোহরের নামাজ কয় রাকাত, কেউ কয় চার রাকাত, কেউ জুত করে দিস. জোহরের নামাজ কয় রাকাত? টোটাল বারো রাকাত। সুন্নাত হইলো আগে চার রাকাত, শেষে দুই রাকাত, ছয় রাকাত সুন্নাত। ফরজ হইলো চার রাকাত আর নফল হইলো দুই রাকাত, এ টোটাল বারো রাকাত। এখন আপনি বারো রাকাত জোহরের নামাজ আদায়ের পরে যদি আরো বারো রাকাত নফল নামাজ পড়েন, কি গুনাহ হইব না সওয়াব হইব? বুঝা কইেন, গুনাহ হইব না সওয়াব হইব? আবার বলি, জোহরের নামাজ বারো রাকাত আদায় করার পরে আপনি যদি আবার আরো বারো রাকাত নফল নামাজ পড়েন, আপনার কি সওয়াব হইব না গুনাহ হইব? কি হইব? সওয়াব হইব। তো জোহরের নামাজ হইল বারো রাকাত, এই বারো রাকাতের পরে দিয়ে আবার বারো রাকাত করে যদি বারোশো রাকাতও পড়েন, তাও কি সওয়াব হইব না গুনাহ হইব? তো জানাজার নামাজ মনে করেন দোয়া, হুজুরের ফতুয়া মাইনা লান, বলে এক সেকেন্ডের লেগে মাইনা লাইছি, জানাজার নামাজ ওই দোয়া, তো দোয়ার পরে আবারও দোয়া করেন, গুনাহ দোয়া রইতো না, সওয়াব হই দইব। যে ব্যক্তি মারা গেছে তার লাগে তো উপকার হইব, তা দোয়া করেন হুজুর, ঠিক কিনা বলেন? করেন, দোয়া করেন, করে লাইন। তবে হুজুর যেই দাবিটা করে জানাজার নামাজই দোয়া, এটা একটা ডাহা মিছা কথা, একেবারে ডাহা মিথ্যা কথা হুজুরের এই বক্তব্য। জানাজার নামাজ দোয়া না, আরে নামাজ দোয়া না, নামাজের ভিতরে দোয়া কালাম আছে, এর লেগে নামাজের দোয়া কন যাইতো না রে বাদাইমা। জানাজার নামাজের নামাজ কইছে আল্লাহ, এটা ফরজে কেফায়া নামাজ কইছে আল্লাহর রসুল। এই নামাজের দোয়া বানানে তুমি কেডা?
তুমি কেডা?
তারে কি আল্লাহ রসুল অধিকার দিছে নামাজকে দোয়া বলার?
দোয়া বলার
ওয়াক্তিয়া নামাজের ভিতরে দোয়া নাই?
ভিতরে দোয়া নাই,
দোয়া মাসুরা শেষ বৈঠকে পড়েননি?
বৈঠকে পড়েননি,
কথা কয় না। শেষ বৈঠকে সালাম ফিরানোর আগে দোয়ায় মাসুরা পড়েননি।
সূরা পড়েননি,
এবার ওয়াক্তিয়া নামাজ, ফজরের নামাজের ওয়াক্তিয়া নামাজের আপনি কি দোয়া কইবেন?
কি দোয়া কইবেন?
নামাজের ভিতরে দোয়া আছে, এই জন্য এটারে দোয়া বলবেন না ভাই, না না, ওটার আল্লাহ নামাজ কইছে, সলাত বলেছেন, আমরাও সলাতই বলবো।
দোয়া বলবেন না ভাই, সালাত আমরাও সালাত
সলাতুল ফজর, সলাতুল আসর, সলাতুল জোহর, সলাতুল মাগরিব, সলাতুল ইশা আল্লাহ কইছে। তো আমরাও সলাতুল ফজর, সলাতুল জোহর, সলাতুল আসর, সলাতুল মাগরিব, সলাতুল ইশা বলবো। আর আমরা সাধারণভাবে আঞ্চলিকভাবে যেটা বুঝি, এশার নামাজ, মাগরিবের নামাজ, আসরের নামাজ, জোহরের নামাজ, ফজরের নামাজ। জানাজারও আল্লাহও নামাজ কইছে, নবীজিও নামাজ কইছে। এই জন্য তো নবী বলছেন ইজা সাল্লাইতুম আলাল মাইত, যখন মৃত ব্যক্তির জন্য তোমরা জানাজার নামাজ পড়বে। আমার নবী নামাজ সলাত বলছেন, সলাত নবী বলছেন সলাত, তুমি বলতেছো দোয়া, তুমি নবীর উপরে দিয়া মাতবরি করো, আবার নিজের ইমানদার দাবি করো। খবরদার খবরদার, জানাজার নামাজ এটা নামাজ, ফরজে কিফায়া নামাজ, এটা দোয়া না। এখন কইব এটার ভিতরেই দোয়া আছে। আমি বলবো যে ব্যক্তির জন্য জানাজার নামাজ পড়তেছেন, এই ব্যক্তির জন্য নামাজের ভিতরে কোনো দোয়া নাই।
নাই, ঠিক
কবেন হুজুর কি কন, পড়লাম না আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এটা না পড়লাম, এটা কি মৃত ব্যক্তির লেখা দোয়া না? না, যে যে ব্যক্তির জানাজা পড়তেছেন এই ব্যক্তির জন্য দোয়া, এই পুরা দোয়ার ভিত্তে এক শব্দও নাই।
এক শব্দ নাই।
ঠিক অর্থটা আমি বইলা দেই, তাইলে বুঝবেন।
তাইলে বুঝবেন।
আপনি পড়লেন আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, হে আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদেরকে ক্ষমা করে দেন।
ফিরলি হাইয়িনা, হে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন।
ওয়া মাইয়িতিনা, আমাদের মধ্য থেকে আগে যারা মরে গেছে, এই যে বেটা ওখানে মরছে বেটা না, আগে যারা মরে গেছে ওই মৃতদেরকে মাফ করে দেন।
আগে যারা মরে গেছে ওদেরকে মাফ করে দেন।
ওয়া শাহিদিনা, আমাদের এই জানাজার মজলিসে যারা উপস্থিত আছে তাদেরকে মাফ করে দেন।
তাদেরকে মাফ করে দেন।
ওয়া গাইবিনা, এই জানাজার মজলিসে যারা উপস্থিত নাই আল্লাহ তাদেরকে মাফ করে দেন।
তাদেরকে মাফ করে দেন।
ওয়া সাগীরিনা, এই জানাজার মজলিসে যারা ছোট ছোট আছে তাগরে মাফ করে দেন।
তাগরে মাফ করে দেন।
ওয়া কাবীরিনা, এই জানাজার মজলিসে যারা বড় আছে, প্রাপ্ত বয়স্ক আছে, আল্লাহ তাদেরকেও মাফ করে দেন।
তাদেরকেও মাফ করে দেন।
ওয়া যাকারিনা, এই মুহূর্তে যাদের কথা আমাদের মনে আছে, স্মরণ আছে, আল্লাহ তাদেরকে মাফ করে দেন। ওয়া উনসানা, যাদের কথা এই মুহূর্তে আমাদের মনে নাই, আল্লাহ তাদেরকেও মাফ করে দেন।
তাদেরকেও মাফ করে দেন।
এই যে বেটা মারা গেছে, এই বেটার লেগে এই পর্যন্ত এক শব্দ দোয়া করছেন?
শব্দ দোয়া করছে,
আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। হে আল্লাহ, আমাদের মধ্যে যারা জীবিত আছি আমাদেরকে ইসলামের উপর জীবিত রাখেন। ওয়ামান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আমাদের মধ্যে যারা বেঁচে আছি আমাদের যখন মউত আসবে আমাদেরকে ঈমানের সহিত মৃত্যু দিয়েন। এই যে বেড়া মারা গেছে এ বেড়ার লেগে কোনো দোয়া হইছে?
কোন দোয়া হইছে?
পুরা দোয়া শেষ,
পুরো দোয়া শেষ।
সারা দোয়া, কথা বলেন না, সারা দোয়া,
সারা দোয়া না, সারা দোয়া
আমার ওয়াজও শেষ,
আমার ওয়াজও শেষ,
সারা দোয়াও শেষ, আমার ওয়াজও শেষ।
আমার ওয়াজও শেষ।
আচ্ছা, এই যে হুজুরে কইলো জানাজার নামাজি দোয়া, আর দোয়া করন লাগতো না।
নামাজি দোয়া
আমি তো জানাজার নামাজের ভিতরে যে বেচারা মারা গেছে এই বেচারার লেগে দোয়া পাইলাম না।
লেগে দোয়া পাইলাম না।
আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়ার ভিতরে, এই দোয়াটার ভিতরে দশটা দোয়া আছে। এই দশটা দোয়ার ভিতরে একটা দোয়াও যে ব্যক্তি মারা গেছে এই ব্যক্তির জন্য নাই। এই জন্যই তো নবীজি বলেন, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাখলিসু লাহুদ দুআ। তোমরা যখন মৃত ব্যক্তির জন্য জানাজার নামাজ আদায় করবে, নামাজ শেষ হওয়ার সাথে সাথে খাস ভাবে মৃত ব্যক্তির জন্য দোয়া করবে, কারণ জানাজার ভিতরে এবার লেগে দোয়া নাই। এই জন্যই তো জানাজার নামাজ শেষ হলে কাতার ভেঙে আমরা সবাই দোয়া করি কি, আল্লাহ এই মৃত ব্যক্তিকে ক্ষমা করে দেন, আল্লাহ তার কবরের সুয়াল ও জবাব সহজ করে দিয়েন, আল্লাহ তারে কবরে জান্নাতি হিসেবে কবুল করিয়েন, জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। এগুলোই তো কই নাকি?
এগুলোই তো কই নাকি?
এগুলোই তো বলি। আল্লাহর কাছে তার জন্য দোয়া দোয়া করি, আল্লাহর কাছে তার অপরাধ ক্ষমা চাই, আল্লাহর কাছে তার কবরে সুয়াল জবাব যেন সহজ হয় তার জন্য ফরিয়াদ করি। তো মানুষ মনোজাত কইরা দোয়া করতেছে কার কাছে? কার কাছে? তো মানুষ চাইবো কার কাছে? এ মোল্লা যে বাধা দেয় এটা কি মানুষও না, মানুষের জাতও না, প্লাস্টিকও না। জানাজার পরে দোয়া করবেন, আপনি দোয়া করবেন, আপনার বাপ আপনার মুরব্বী কেউ মারা গেলে আপনি জোর করে হলেও দোয়া করাইবেন। তাহলে দেখবেন আপনিও মারা গেলে আপনার জন্যেও দোয়ার ব্যবস্থা করে দিব কে? দোয়া করবেন, মৃত ব্যক্তির লেগে তো দোয়াই করবেন। মৃত ব্যক্তির কি পঞ্চাশ লাখ টাকা বান্ডিল লগে দিয়ে দিলে কোনো সওয়াব হইব? কবর আযাব থেকে বাঁচতে পারবো?
থেকে বাঁচতে পারবো?
তাহলে তার জন্য দোয়াই করতে হবে।
দোয়াই করতে হবে, দোয়া কইরেন।
দোয়া কইরেন। তারা এই জন্য আমি মাঝে মধ্যে বলে থাকি, তারা শুধু জিন্দা মানুষের দুশ্মন তা না, এটি মরা মানুষেরও শত্রু।
বেটা মইরা গেছে, তবু তার শত্রুতা কমে নাই।
বেটা মরে গেছে, শত্রুতা কমে নাই।
তে ফতুয়া, হ্যাঁ ফতুয়া দোয়া করন যাইতো না, এ যাইতো না তোরে কইছে কেডা?
ফতুয়া, তোরে কইছে কেডা?
দোয়া করন যাইতো না, দোয়া করন বেদাত। যেই কিতাব থেকে তুমি দলিল দিবা দোয়া করন বেদাত, এই কিতাবটাই তো বেদাত, এটাই তো রাসূলুল্লাহ এবং সাহাবা কেরামের জামানায় ছিল না।
জামানায় ছিল না।
মুসলমান, বিদাতের প্রকার আছে, বিদাতে হাসানা, বিদাতে সাইয়্যা, উত্তম বিদাত এবং খারাপ জঘন্য বেদাত।
মুসলমান বিদআতের প্রকার আছে, হাসানা, সাইয়্যিআ, বিদআত এবং জঘন্য বিদআত।
উত্তম বেদাত কি?
উত্তম বিদআত
জামাতে তারাবির নামাজ পড়া উত্তম বেদাত।
উত্তম
ছাপানো কোরআন শরীফ, কোরআন শরীফ ছাপানো উত্তম বেদাত। জের জবর পেশ তাসদিদ জজম কোরআন শরীফে যুক্তকরণ উত্তম বেদাত।
উত্তম বিদআত, শরীফে যুক্ত উত্তম বিদআত।
মাদ্রাসার মধ্যে এই যে টাইটেল পাস করা, দাওরা পাস করা, কামেল পাস করা, পিএইচডি করা, ডক্টরেট করা, এগুলো উত্তম বেদাত, উত্তম বেদাত, উত্তম বেদাত।
মাদ্রাসার মধ্যে কামেল পাস করা, ডক্টরেট করা উত্তম
এই বেদাতগুলো দরকার, এগুলো না থাকলে ইসলাম থাকতো, ইসলাম থাকতো বিলীন হয়ে যাইব, বরবাদ হয়ে যাব।
ইসলাম থাকতো, ইসলাম থাকতো, হয়ে যাইব।
এখন আমাদের দেশে বেদাতের দোহাই দিয়া মানুষের উপর, মানুষের ভিতরে এমন একটা আতঙ্ক সৃষ্টি করছে যে কবিরা গুনার থেকেও বেশি ডরায় বেদাত হলে, ঠিক না?
দিয়া বেশি ডরায় বেদাত হলে, ঠিক না?
অথচ বেদাত কোনো বিষয়ই না। বিদাত আরবি শব্দ, এটার বাংলা অর্থ হইল নতুন উদ্ভাবন,
নতুন উদ্ভাবন,
নতুন আবিষ্কার।
নতুন আবিষ্কার।
এই যে মাইক দিয়ে ওয়াজ করলাম, এই যারা বেদাতের ফতুয়া দেয় হেরা মাইক দিয়ে ওয়াজ করে না?
দিয়ে ওয়াজ করলাম, দিয়ে ওয়াজ করে না,
তো নবীজি সাহাবায়ে কেরাম কি কোনোদিন মাইক দিয়ে ওয়াজ করছে?
মাইক দিয়ে ওয়াজ করছে, করে করে।
করে
জবাব দিয়েন, জবাব দিয়েন।
না না না, সব মনোযোগ দিয়ে শুনতেছে হুজুর, আমি খেয়াল করতেছি তো, কারো চোখ বন্ধ নাই, সবার চোখ তাকায় রয়েছে, বিবেক দিয়ে সবাই খেয়াল করে রাখছে যে আয় আয় হুজুর, হুজুরে কি কইতাছে, হারা জীবন কিতা শুনলাম, তারা দিয়ে I I আমগরে উল্টা পাল্টা বুঝায়, বুঝায়নিও বুঝায়নি?
শুনতেছে হুজুর, খেয়াল করতেছি তো, করে রাখছে যে সারা জীবন কি তাহলে করে উল্টা পাল্টা বুঝানিও বুঝানিও বুঝায়নি।
তাবলিগও জাননি আপনারা? তাবলিগও
আপনারা তাবলীগ
এ তাবলিগ নাম দিয়া যে মসজিদের ভিতরে লইয়া যায়, এটা আরেকটা ধোকাবাজি।
এটা আরেকটা ধোঁকাবাজি।
তাবলিগ অর্থ হইল ইমানদার বেঈমানের কাছে ইমানের দাওয়াত দিও।
ইমানের দাওয়াত দিও,
আর হেরা যেটা করে নাম দিছে তাবলিগ, কিন্তু তারার কাজটা হইল তালিম।
হইল তালিম।
অর্থাৎ এক মুসলমান আরেক মুসলমানকে ইসলামী মাসালা মাসাইল সূরা কেরাত এগুলো শিখাইবো, এটার কয় তালিম।
তালিম
কাম করে তালিম, নাম দিছে তাবলিগ। এটা এটার ডাল মে কুছ কালা হ্যায়,
কুছ কালা
কাবাব মে হাড্ডি হ্যায়। তো যাই হোক, এগুলোর থেকে সাবধান থাকবেন।
তো যাই হোক, সাবধান থাকবে।
এই আল্লাহর ওলিরা এদেশে শান্তির ইসলাম নিয়ে আসছে, এমন শান্তির ইসলাম ছড়াইয়া দিয়া গেছে এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, কাফের, মুসলমান সব বসবাস করে, কারো লগে কারো কোনো দ্বন্দ্ব, বিরোধ, মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ নাই।
ইসলাম নিয়ে ছড়াইয়া দিয়া গেছে। কাফের মুসলমান বসবাস করে,